সালাম আলাইকুম। সারা দিন জুড়ে গুঞ্জন ছিল বা দীর্ঘদিন যাবত আলোচনায় ছিল জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র কি আছে এতে। তো আজকে এনসিপির ঊর্ধ্বতন পাঁচজন নেতার কেউই উপস্থিত ছিলেন না, নাহিদ ইসলাম ছিলেন, সাথে আরো কয়েকজন ছিলেন, আর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এই জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। আসুন দেখি কি পাঠ করেছেন, কি আছে এই জুলাইয়ের ঘোষণাপত্রে। যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় খুবই সাহিত্যিক লেখা লেখছে, এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈর শাসকদের বঞ্চনা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। নাম্বার দুই, যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডের স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। নাম্বার তিন, যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। নাম্বার ফোর, যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে মত প্রকাশ, বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ, বিচার বিভাগের স্বাধীনতা পুনঃ প্রবর্তনের পথ সুগম হয়। মানে পঁচাত্তরের পনেরোই আগস্টের ইস্যুটা এখানে নিয়ে আসছে। যেহেতু আশির দশকের সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং উনিশশো একানব্বই ইং সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। ছয়, যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের প্রতি গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারো এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা আধিপত্য আপনার ফ্যাসিবাদের পথ সুগম করা হয়। সাত, যেহেতু দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী গণতান্ত্রিক অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্য লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থার অতি উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সাংবিধানিক অবৈধ এবং অগণতান্ত্রিক পরিবর্তন হয় এবং যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয়। আমি এইভাবে পড়তে গেলে মোটামুটি দুই দিন লেগে যাবে। এখানে বিশাল লম্বা চূড়া আঠাইশটা প্যারা তৈরি করা হয়েছে।
তো এখানে খুবই গুরুত্বপূর্ণ কি, বাংলাদেশে আমি চব্বিশ নম্বরে যদি একটু দেখি, বাংলাদেশের জনগণ জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা, আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতির শোষণমুক্ত, বৈষম্যবিহীন, মূল্যবোধবিহীন সরি মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠার অভিপ্রায় বা ইচ্ছা প্রকাশ করেছে। আর এখানে গুরুত্বপূর্ণ যদি আমি দেখি সাতাশ নাম্বার, বাংলাদেশের জনগণ এই ইচ্ছা ব্যক্ত করেছে যে ছাত্র গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচিত নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। এই জায়গাটাতে একটু প্যাচ আছে, বিএনপির এখানে একটা বড় অবস্থান ক্রিয়েট করতে পারছে, বোঝা গেছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল গণঅভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। আর যদি আমি দেখি এখানে আপনার তেইশ নাম্বার, যে এখানে চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, সকল ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহ দ্রুত উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য অভিপ্রায় গ্রহণ করা হয়েছে। সংস্কারের ইস্যু আছে এখানে, বৈষম্যবিহীন রাষ্ট্র। আমি যদি দেখি আহ এখানে খুব বেশি আর বক্তব্য আসে নাই, আঠাশটা ভাবে আমাদের গণমাধ্যম এটাকে প্রকাশ করেছে। একটু সাধু ভাষায় লিখিত ছিল, তফসির করতে হলে খাঁটি বাংলায় করতে হবে, অন্য একটা ভিডিওতে করব, গুরুত্বপূর্ণ ছিল সেজন্য নিউজটা আপনাদেরকে আপডেট করলাম। ভালো থাকুন।